আর্নসভিল স্টেডিয়ামে তখনও আগের রাতের রুদ্ধশ্বাস ম্যাচের রেশ কাটেনি। সকাল সকাল মাঠে হাজির বাংলাদেশ ক্রিকেট দল। নেপালের বিপক্ষে ম্যাচটা ফ্লাডলাইটে হলেও টাইগারদের অনুশীলন সেশন কেন সকালে, সে নিয়ে প্রশ্ন থাকতেই পারে। ম্যাচের আগের দিন অনুশীলনে ছিলেন না সাকিব, মাহমুদুল্লাহ, তাসকিন ও লিটন। গেল ম্যাচে সাত বলে চোদ্দ রানের ক্যামিও খেলা জাকের আলী অনিককে নিয়ে বেশ কিছুটা সময় কথা বললেন হেড কোচ হাথুরু সিংহে। নেপালের বিপক্ষে ম্যাচে তার কাছে কি চাওয়া সেটাই হয়তো বলে দিয়েছেন কোচ। অবশ্য জাকের হৃদয়টা পারলেও অনেকেই নিজেদের কাজটা ঠিকমতো করতে পারছেন না। বিশেষ করে বলতে হয় লিটন শান্তর কথা। তারপরও টিমমেট, কোচিং স্টাফদের পাশেই পাচ্ছেন তারা।
তারা তাদের হান্ড্রেড পার্সেন্টটা যদি দেয় ইনশাল্লাহ, এবং তারা খুবই চেষ্টা করতেছে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। হয়তো দু একজন রান করতে পারতেছে না, কিন্তু আমি খুব বিশ্বাস করি যে টিমমেট হিসাবে বা আমরা সবাই বিশ্বাস করি তারা খুব তাড়াতাড়ি রানে ফিরবে, এবং এটাই আমাদের দলের একটা বিশ্বাস এবং আমরা এই বিশ্বাস নিয়ে মাঠের মধ্যে নামি। আমাদের প্রত্যেকটা প্লেয়ারের উপর আমাদের যথেষ্ট পরিমাণ বিশ্বাস আছে যে না, একদিন ও একদিন ও খেলে দেবে, একদিন আমি খেলে দেবে, এরকম। সো আমরা এই বিশ্বাস নিয়ে মাঠের মধ্যে নামি আসলে।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
নেপালকে নিয়ে হয়তো দুদিন আগেও খুব বেশি চিন্তার কিছু ছিল না, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পর বড়সড় পরিবর্তন এসেছে সেই ধারণায়। অনুশীলনে বাংলাদেশের সিরিয়াসনেস থেকেই যা স্পষ্ট ছিল।
আমরা প্রত্যেকটা টিমকেই একইভাবে নেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, আমরা আমাদের জায়গায় স্টিক থাকবো। Doesn't matter who is the opponent, আমরা সবার সাথে একইভাবে খেলার চেষ্টা করব।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এমন একটা match হারের পর অনুশীলন করেনি নেপাল।
Want to live in a world of imagination, where you want to believe that you are
সংবাদ সম্মেলনে আসা দলের কোচও তখনও ভুলতে পারেননি ম্যাচটা।
and you want to think that you are on the bangladesh and playing.
নিজের দল নিয়ে গর্বিত কোচ শেষটা করতে চান জয় দিয়ে।
If you can bring that mentality tomorrow and fight, fight till the end, cross the line, at least we'll go back with proud moment of crossing and then probably thinking about ifs and buts of other games. But uh, yes, we want to put up a show.
টি টোয়েন্টিতে দু দলের একবারই দেখা হয়েছে, সেটাও দশ বছর আগে চট্টগ্রামে।
বাংলাদেশ সুপার এইটে এক পা দিয়েই রেখেছে, তারপরও রয়ে গেছে কিছু যদি কিন্তু। তবে নেপালের বিপক্ষে পূর্ণ পয়েন্ট পেলে কোনো সমীকরণের মারপ্যাচ ছাড়াই টাইগাররা পা রাখবে সুপার এইটে। তাকিয়ে থাকতে হবে না শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচের দিকেও। শান্তরাও নিশ্চয়ই সেই লক্ষ্য নিয়ে মাঠে নামবে নেপালের বিপক্ষে। সেন্ট ভিনসেন্ট থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।